সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। Muktadhara আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ হলো বৃহস্পতিবার আর আমি ব্লগটা এখন বাজে প্রায় 7টা, আর আমি ব্লগটি এখন থেকে আরম্ভ করলাম। তো আজকে ঠিক সকাল 5টাতে উঠেছি। রোজই উঠতে হয়, তোমরা তো জানো, যেহেতু ছেলে মেয়েদের স্কুলে টিফিনের থাকে ঝামেলা, তাই 5টায় উঠে একটু ফ্রেশ হয়ে নিয়ে ওদের টিফিনে করে দিয়েছি। আজকে ওদেরকে টিফিনে দিলাম আমি রুটি আর পনিরের একটু পনির করে দিয়েছিলাম, তো ওটা টিফিনে দিয়েছি। তারপরে ওরা তখন স্কুল যায়নি, তার মধ্যে আমার ঠাকুর বাসন ধোয়া, ঠাকুর ঘর ঝাড় দেওয়া এগুলো সমস্ত করে নিয়েছিলাম। যেহেতু আজ বৃহস্পতিবার, একটু কাজে আমার দেরি হবে। তারপর ওদেরকে দুধটা গরম করে দিলাম, টিফিন ভরলাম, জল ভরলাম, দিয়ে সমস্ত ওদেরকে রেডি করে দিয়ে ওরা স্কুলে চলে গেল। তারপর আমি চা বসালাম। চা বসিয়ে নিয়ে সবাইকে চা দিয়ে দিয়েছি, সবারই চা খাওয়াও আমাদের হয়ে গেছে। তারপরে আমি ঠাকুর ঘরটা মুছামুছি করে দিলাম, জল নিয়ে এলাম আর হাঁসের ভাত বসিয়ে দিয়েছি। তো হাঁসের ভাতটা এখন আমি বসিয়ে কমানো আছে, আর হাঁসের ভাতটা বসিয়ে দিয়ে আমি এই পাশে ফুল তুলতে চলে এসেছি। তো এইখানে আমি দেখো নয়নতারাগুলো সাদা ফুলগুলো তুললাম, আর ওই পাশে গেটের সামনে ফুলগুলোও আমার তোলা হয়ে গেছিলো, ওগুলো আজকে একটু সকাল সকাল তুলে নিয়েছিলাম। আর বাবাকে বললাম, বাবা আপনি একটু জবা ফুলটা তুলে দেবেন। ওই জবা ফুলটার পাশে আমার যেতে খুব ভয় লাগে জানো তো, এত জঙ্গল, খুব ভয় লাগে আমার পাশে যেতে। দিয়ে বাবাকে বললাম, বাবা আপনি একটু তুলে দেবেন তো। তো বাবা জবা ফুলটা আমার তুলে দিয়েছে, ওই জন্য জবা ফুল আর আমাকে তুলতে হবে না। এই সামনে সামনে এই ফুলগুলো ছিল, এগুলো একটু দু চারটে আমি নিয়ে নিলাম। আর ওই পাশে নয়নতারা তোমাদের তো বললাম যে নয়নতারাগুলো তোলা হয়ে গেছে, তো সাদা ফুলগুলোও তুলে নিলাম। সাদা ফুল, নয়নতারা, তারপরে নীল অপরাজিতা, এইখানে দেখো একটা সাদা অপরাজিতাও পেলাম, এটাও তুলে নিলাম। অনেক রকমের ফুল থাকলে কি হয় না বন্ধুরা, পুজো করতেও ভালো লাগে আর বেশ ঠাকুরের জায়গাটা দেখতেও ভালো লাগে, খুব সুন্দর মানে সব ফুল দিয়ে সাজানো যায়। আর এইখানে দেখো নীল অপরাজিতাগুলো কী সুন্দর কালারগুলো হয়েছে, একদম ডিপ ব্লু কালারটা খুব সুন্দর দেখতে লাগছে। তারপর আজকে যেহেতু একটু বৃহস্পতিবার, তাই আমাকে একটু দুর্বা ঘাসও তুলতে হবে, তাই একটু দুর্বা ঘাসও তুলে নিচ্ছি। সকালটা আসলে জানো তো বন্ধুরা কেন তো হয়, যেহেতু এখন মা নেই, মা তো রাঙামাটি গেছে, মানে মা আমার শাশুড়ি মায়ের বাপের বাড়ি গেছে, তো আর দিদিভাই স্কুলে চলে যায়, ওই জন্য সকালটা আমার এখন বলতে যেহেতু মানে ওই জন্য, তো এখন আমার সকালটা প্রচণ্ড তাড়াহুড়ো হয়ে যায়। আসলে কী বলতো, এপাশে চান করা, এপাশে বাসি কাজ করা, তারপরে পুজো করা, তারপরে ধরো রান্না। এবার দাদা যদি কোনো দিন এসে বলে দিল যে আজকে 10:30টার সময় খেয়ে যাবো, 10টার সময় খেয়ে যাবো, তখন আমার এত তাড়াহুড়ো হয়ে যায় যে আমি মানে বুঝে উঠতে পারি না যে আগে কোন কাজটা করবো কোনটা না। আর মা থাকলে কি হয় না, এই কাজগুলো আমাকে করতে হয় না, যেন ফুল তোলা এইটা আমার করতে হয় না, এগুলো মাই করে। আর যদি কোনো দিন আমি পুজো করলাম তাহলে তখন মা রান্নার দিকে একটু এগিয়ে দেয়, আর যেদিন মা পুজো করে সেদিন আমি রান্না দিকে ঢুকে যাই। তো ওই জন্য সকালটা মা থাকলে অতটা অসুবিধে হয় না। তো এমনিতেও হবে না, যদি ধরো রান্নাটা তাড়াহুড়ো না থাকে তাহলে অসুবিধা হবে না, কেননা আমি চান করে পুজো করে রান্নাবান্না সমস্ত করে নিতে পারবো। কিন্তু ওই যে বললাম, দাদা যদি কোনো দিন বলে যে আজকে 10:30 খেয়ে যাবো, 10টার সময় খেয়ে যাবো, তখন আমার খুব তাড়াহুড়ো হয়ে যায়, যেহেতু একা থাকি সকালটা, এই আর কি, নইলে একা হাতে করে নিয়ে নেওয়াই যায়। তারপরে দেখো আমার দুব্বা ঘাস তোলা হয়ে গেলো, দিয়ে একটু আজকে বৃহস্পতিবার বললাম আমডালও তুলে নিলাম। তারপর দেখো আমার সমস্ত জোগাড় হয়ে আর আমার চানটাও হয়ে গেছে। এখন জানো তো 8:30 বাজে, আগে আজকে অনেকটা কাজ আমার এগিয়ে নিয়েছি। এখানে দেখো পান জোগাড় করলাম, এইখানে হলুদ ফুল, তারপরে এখানে আম পল্লব তুললাম, তারপরে যে লাল জবা, সাদা জবা, এখানে দুব্বাটা তুলে রেখেছি। আর এপাশে দেখো সাদা পদ্মমুখী, পঞ্চমুখী জবা, তারপরে নীল নীল অপরাজিতা, অনেক রকমের ফুল হলো। আর এখানে একটু তুলসী পাতাও তুলে নিয়েছি, গোপাল ঠাকুরকে দেবো আর নারায়ণকে দেবো। তো চলো এগুলো সমস্ত জোগাড় হয়ে গেছে, এরপর আমি পুজোটা করে নিই। তবে চান করে এসে নিয়ে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, কেন দাদার কিছু ঠিক থাকে না। তবে আজকে জিজ্ঞেস করে নিয়েছি, বললো আজকে একটু দেরিতে যাব, তবে ঠিক কটার সময় যাবে জানি না, ওই জন্য আমি ভাতটা বসিয়ে দিয়ে কমিয়ে দিয়ে আর পুজোটা করতে বসেছি। দেখো আমার পুজো করাও হয়ে গেছে। আজকে আর পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না বন্ধুরা, তোমরা ভাববে রোজ রোজ একই রকম দেখাচ্ছে, একই ভিডিও দিচ্ছে, তাই আমি আর আজকে পুজোটা দিলাম না। তো আমার পুজো করা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। কেমন লাগছে বলো? তো আজ বৃহস্পতিবার ছিল, একটু দেরি হলো, যেহেতু মা লক্ষ্মী পাঁচালি পড়লাম ওই জন্য একটু দেরি হলো।
তো বন্ধুরা আমি একটু পুজো টুজো করে খেয়ে নিলাম। খেয়ে নিয়ে আর পুজো করার আগে যেহেতু ভাতটা বসিয়ে গেছিলাম, তো ভাতটা আর একটু হবে, ভাতটা আর একটু হয়ে যাবে। তারপর ডালটা বসিয়েছি, ডালটা সিদ্ধ হয়ে গেছে। এরপর আমার কাজ আছে, এই যে থালা বাসনগুলো আছে এগুলো একটু গুটিয়ে গাটিয়ে ঠিকঠাক করে রাখবো, দিয়ে তরকারি ফরকারি কেটে রান্না করবো। এখন বাজে প্রায় 10:30। চলো তাহলে আরম্ভ করি।
হ্যাঁ দেখো এই বাসনগুলো একটু গুটিয়ে গাটিয়ে রাখবো, আর তারপরে তরকারি কেটে দেখি কী তরকারি হবে। ফুলকপি আছে, একটু ভাবছি ফুলকপি করব। চলো সঙ্গে থাকো। চলো দেখো আমার ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিই। তারপরে গ্যাসটা মুছে নিয়ে, ভাতটা করার পর আমি একবার গ্যাসটা মুছে নিই, এঁঠোটা আর ভালো লাগে না রাখতে। গ্যাসটা মুছে নিয়ে তরকারি পাতিগুলো আরম্ভ করব। তো আজ তো বৃহস্পতিবার, আজ নিরামিষ হবে, তো নিরামিষে সেরকম কিছু ঝামেলা নেই। তো একটু কুঁদুরি কেটে নিয়েছি, কুঁদুরিটা একটু ভাজা বসিয়ে দিচ্ছি আমি এপাশে, আর এপাশে ফুলকপি হবে, তো ফুলকপিটা একটু ভাপিয়ে নিয়েছি গরম জলে। ফুলকপিটা একটু ভাপিয়ে নিলে ভালো হয়, তাহলে গ্যাস হয় না বলে। একটু ফুলকপিটা ভাপিয়ে নিলাম গরম জলে, আর এপাশে একটু কুঁদুরিটা আমি বসিয়ে দিচ্ছি। আজকে ওয়েদারটা যা করছে বন্ধুরা, একবার রোদ দিচ্ছে, একবার বৃষ্টি পড়ছে, আবার রোদ দিচ্ছে, আবার বৃষ্টি পড়ছে, এই করে আমি জানো তো কতবার জামা কাপড় তুললাম মেললাম তুললাম মেললাম, প্রচণ্ড অসুবিধে হচ্ছে। এখন কুঁদরিটা ভাজছি, এখনও দেখছি ভালোই বৃষ্টি পড়ছে। এবার বৃষ্টিটা ছাড়ালে আমি ভেবেছি উপরে জামা কাপড়গুলো দিয়ে আসবো। চলো এবার এগুলো ঢাকা দিয়ে দিই কুঁদরিটা, আস্তে আস্তে কুঁদরিটা হবে। আর এপাশে জামা কাপড়গুলো চলো এরপর উঠিয়ে নিই, উঠিয়ে নিয়ে আর উপরে দিয়ে আসি। প্রচণ্ড রোদ, মানে জামা কাপড়গুলো আধ শুকনো হয়ে গিয়েছিলো, আবার সে এমন হঠাৎ করে বৃষ্টি নামলো বুঝতে পারলাম না যে তোলাও হলো না। তবে আধ শুকনোগুলো একটুখানি ভিজে গেলো, একটু ভিজেছে, পুরো ভেজেনি। তারপরে দেখো এগুলো তুলে নিলাম দুজন মিলে, আমি আর দিদিভাই দুজন মিলে জামা কাপড়গুলো মেললাম। অনেকগুলোই তো আমাদের ঘরে জামা কাপড় থাকে, ধরো আমাদের ঘরে 8-9 জন মেম্বার, তো অনেকগুলোই হয় জামা কাপড়। তো দুজন মিলে তুলে নিয়ে আর এপাশে দেখো ওপরটা মেলে দিচ্ছি। এই ওপরে আমাদের আলনাটা টাঙানো একবার একটু সুবিধে, অসুবিধে হয় না বর্ষাকালটাতে, অনেক লম্বা করে টাঙিয়েছি, ওই জন্যে অসুবিধে হয় না, ভালো করে মেলা যায়। এখানে ওখানেও দিয়ে দিই। আর চলো এরপর নিচে যাই, হয়ে গেছে। দেখো আমার রান্নাও মোটামুটি কমপ্লিট। এখানে ফুলকপি আলু রোস্ট করেছিলাম। তারপরে ছেলেগুলো এলো, ওরা চান টান করে আমরা খেতে বসে গেলাম। দিয়ে একটু খাবার সময় একটু আলু ভাজলাম আর একটু চিপস ভাজলাম, আর কুন্দুরি ভাজা হয়েছিল তোমরা তো দেখলে, আর ফুলকপি আলু রোস্ট আর একটু আম ছিল, ব্যাস হয়ে গেল। এই দিয়ে আমরা আজকে খেলাম। তারপরে বিকেলে না আজকে একটু বেরিয়েছি একটু বাজারে। বিকেলে আমার প্রায় তখন 3:45 বাজে, তখনই রেডি হয়ে বেরিয়ে গেলাম। আজ আমার একটু বাজারে কাজ আছে। তো আজ আসলে আমি একটু গোপাল ঠাকুরের সিংহাসন নিতে যাচ্ছি।
তো বন্ধুরা আমাদের বাজারে কাজ হয়ে গেছে, আমরা এখন বাড়ি ফিরছি। তো বাড়ি ফিরছি নিয়ে রাস্তায় বললো যে কিছু খাবে নাকি, দিয়ে ওইখান থেকে তো খাওয়া হলো না। এই তো ভাত খেয়ে উঠে একটু রেস্ট নিয়ে বেরিয়েছিলাম। তো ওখানে কিছু খাইনি বাজারে, তো আমি বললাম এক কাজ কর তাহলে সিঙ্গারা নিলাম বাড়ির সবারই জন্য। তো একটা দোকানে ঢুকেছে ও সিঙ্গারা নিতে, একটা দোকানে ঢুকেছে। তো যাওয়া হয়েছে 10 মিনিট, এখনও আসেনি, এখনও সিঙ্গারা তৈরি করছে গরম গরম। ও দেখাচ্ছি, ওই যে সামনে দোকানটা দেখতে পাচ্ছ ওখানে। তো বললাম একটু সিঙ্গারা নিলাম সবারই, সবাই একসঙ্গে খাবো, ওই জন্য সিঙ্গারাতে ঢুকলো। তো এত দেরি হচ্ছে যে কি বলবো। আর বাজারে আমি কি নিলাম না নিলাম তোমাদেরকে আমি বাড়িতে গিয়ে দেখাবো।
নিরামিষ নিরামিষ করলো,
এত দেরি বললো দোকানে যত দেরি হয়নি, এখানে তো দেরি হয়ে গেল।
সিঙ্গারা বানালো।
চলো চলো বাবা, মেঘটা আসবে মনে হচ্ছে, বসবো। সব নিরামিষ।
দেখো আমি বাজার থেকে নিয়ে এলাম, এটা গোপাল ঠাকুর সিংহাসন নিলাম। আমাদের গোপাল ঠাকুরটা সে একসঙ্গে রাখা আছে তো, দিয়ে আমার কিছুই করা হয় না। তো অনেকে সবাই আমাকে বলেছে যারা ঠাকুর রাখতে হয়, ঘুম পাড়াতে হয়, সকালে ঘুম থেকে তুলতে হয়। তো এগুলো আমারও ইচ্ছে ছিল অনেক দিনের থেকে যে করবো, কিন্তু করে হয়ে মানে ছিল না যেহেতু সিংহাসনটা, ওই জন্য করা হচ্ছিলো না। তো আজকে একটু নিয়ে এলাম, সময় করে গেলাম, দিয়ে নিয়ে চলে এলাম। তারপরে এসে নিয়ে একটু চা খেলাম, চা খেয়ে নিয়ে বসে রান্নাটা বসিয়ে দিলাম। এখানে একটু আমার বরের জন্য আলু পোস্ত করব। আর এই পাশে দেখো আমাদের রাতের একটু হচ্ছে সবুজ মটর আর পনির আলু দিয়ে একটুখানি তরকারি। এটা রুটি হবে, রুটি আর ভাত দুটোর সঙ্গেই আমি দিতে পারবো, ভাতের সঙ্গেও দিয়ে দেবো, আবার রুটির সঙ্গেও হয়ে যাবে। আর পোস্তটা আমি ভাতের সঙ্গে দেবো। তবে রান্না বান্না আরম্ভ করে দিয়েছি, আটা মাখতে হবে, ভাত করতে হবে, এখন সময় লাগবে। এখন প্রায় বাজে 8টা বন্ধু রাত্রেবেলায়। তো আমার সম্পূর্ণ হয়ে সন্ধে দিলাম, ভাত করলাম, তারপর একটু আটা মাখা হয়ে গেছে, সমস্ত করে নিয়েছি। আর আমার ছেলের এখন টিউশন স্যার এসছে, তাই আমার ছেলে এখন পড়ছে। তো ভাবলাম আমি এই ফাঁকে একটু কালকে যে ড্রেসগুলো আছে স্কুলে ওটা আয়রন করে নিই। ওদের তো দুদিন পর পর ড্রেস চেঞ্জ হয়, তো তাহলে এটা কাল আর পরশু দুদিন হবে। তো ভাবলাম যে মানে এটা শুক্র শনি দুদিন হবে, তো ভাবলাম যে একটু ড্রেসটা আয়রন করে নিই। তো আয়রন করতে বসে গেছি। এবার সেই রাত 9টার সময় রুটিটা করব, তাহলে হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকে ব্লগটি আমি এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দিও, কমেন্ট করো। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন ভিউয়ার্স হচ্ছ তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। কাল আবার চলে আসবো একটি নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, পাশে থেকো, সুস্থ থেকো। টাটা।